নেশামুক্তি ত্রিপুরার স্লোগান দেওয়া হচ্ছে, আর মদ বিক্রি করে টাকা আনছে সরকার। নতুন নতুন বিলেতি মদের দোকান খোলা হয়েছে রাজ্যে, বেকারের সংখ্যা বাড়ছে। শুক্রবার বাজেট নিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে এই মন্তব্য করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা নিয়েও সরব হন। মানিকবাবুর অভিযোগ করেন, রাজ্যে আইনের শাসন বলতে কিছুই নেই, এখানে জঙ্গলের শাসন চলছে, মহিলাদের উপর আক্রমণ বাড়ছে। তিনি বলেন, আক্রান্ত মহিলারা মামলা করতে গেলে অনেক থানার পুলিশ আধিকারিকরা প্রমাণ দিচ্ছেন মণ্ডলে গিয়ে বোঝাপড়া করার জন্য। তার প্রশ্ন, এটার মানে কি? মানিকবাবুর অভিযোগ, বিভিন্ন জায়গায় মিলছে মৃতদেহ, তদন্তের আগেই বলে দেওয়া হচ্ছে দুর্ঘটনা কিংবা আত্মহত্যা। প্রসঙ্গক্রমে কেন্দ্র, রাজ্য ও তিপ্রা মথার চুক্তি যা হয়েছে তা অন্তঃসার শূন্য, এতে কিছু নেই বলে অভিযোগ মানিক সরকারের। এরপরেই তিপ্রা মথা সরকারে যোগ দিল। এখন অপেক্ষা করতে হবে কি হয়।
তথাকথিত আন্দোলন সংগ্রাম করছিলেন, সময় সময় তার কিছু পরিবর্তন পরিমার্জন হয়েছে দাবির। এই যে সংশ্লিষ্ট বিষয়গুলো, এগুলো এই চুক্তিপত্রে কোথাও উল্লেখ ছিল না।